তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনা। শ্রীম কথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীযুক্ত নন্দবসুর বাটিতে শুভাগমন, তৃতীয় পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ও গৃহস্থের মঙ্গল কামনা, রজগুণের চিহ্ন। এ পর্যন্ত গৃহস্বামী ঠাকুরের মিষ্ট মুখ করাইবার কোনো চেষ্টা করেন নাই। ঠাকুর স্বতঃপ্রবৃত্ত হইয়া গৃহস্বামীকে বলিতেছেন, কিছু খেতে হয়। যদুর মাকে তাই সেদিন বললুম, ওগো কিছু দাও, মানে খেতে দাও, তা না হলে পাছে গৃহস্থের অমঙ্গল হয়। গৃহস্বামী কিছু মিষ্টান্ন আনাইয়া দিলেন। ঠাকুর খাইতেছেন। নন্দবসু ও অন্যান্য সব অন্যান্য সকলে ঠাকুরের দিকে এক দৃষ্টে চাইয়া আছেন, দেখিতেছেন তিনি কি কি করেন। ঠাকুর হাত ধুইবেন, চাদরের উপর রেকাবি করিয়া মিষ্টান্ন দেয়া হইয়াছিল, সেখানে হাত ধোয়া হইবে না। হাত ধুইবার জন্য একজন ভৃত্য পিকদানি আনিয়া উপস্থিত করিল। পিকদানি রজগুণের চিহ্ন। ঠাকুর দেখিয়া বলিয়া উঠিলেন, নিয়ে যাও, নিয়ে যাও। গৃহস্বামী বলিতেছেন, হাত ধোন। ঠাকুর অন্যমনস্ক বলিলেন, কি হাত ধোব? ঠাকুর দক্ষিণ দক্ষিণে বারান্দার দিকে উঠিয়া গেলেন। মণিকে আজ্ঞা করিলেন, আমার হাতে জল দাও। মণি ভৃঙ্গার হইতে জল ঢালিয়া দিলেন। ঠাকুর নিজের কাপড়ে হাত পুছিয়া আবার বসিবার স্থানে আসিয়া ফিরিলেন। ভদ্রলোকেদের জন্য রেকাবি করিয়া পান আনা হইয়াছিল। সেই রেকাবির পান ঠাকুরের কাছে লইয়া যাওয়া হইল। তিনি সে পান গ্রহণ করিলেন না। ইষ্ট দেবতাকে নিবেদন, জ্ঞান ভক্তি ও শ্রদ্ধা ভক্তি। নন্দ বসু শ্রীরামকৃষ্ণের প্রতি।
একটা কথা বলবো? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি? নন্দ বসু, পান খেলেন না কেন? সব ঠিক হলো, ওইটি অন্যায় হয়েছে। শ্রীরামকৃষ্ণ, ইষ্টকে দিয়ে খাই, ওই একটা ভাব আছে। নন্দ বসু, ও তো ইষ্টতেই পড়তো। শ্রীরামকৃষ্ণ, জ্ঞানপথ একটা আছে আর ভক্তিপথ একটা আছে। জ্ঞানীর মতে সব জিনিসই ব্রহ্মজ্ঞান করে লওয়া যায়, ভক্তিপথে একটু ভেদ বুদ্ধি হয়। নন্দ, ও ওটা দোষ হয়েছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ও আমার একটা ভাব আছে, তুমি যা বলছো ও ঠিক বটে, ও ও আছে। ঠাকুর গৃহস্বামীকে মোসাহেব হইতে সাবধান করিতেছেন। শ্রীরামকৃষ্ণ, আর একটা সাবধান, মোসাহেবরা স্বার্থের জন্য বেড়ায়। প্রসন্নের পিতাকে, আপনার কি এখানে থাকা হয়? প্রসন্নের পিতা, আগে না, এই পাড়াতেই থাকা হয়। আমাকে ইচ্ছা করুন। শ্রীরামকৃষ্ণ অতি বিনীতভাবে, না থাক, আপনি খান, আমার এখন ইচ্ছা নাই। নন্দ বসুর বাড়িটি খুব বড়, তাই ঠাকুর বলিতেছেন যদুর বাড়ি এত বড় নয়, তাই তাকে সেদিন বললাম। নন্দ, হ্যাঁ, তিনি জোড়াসাঁকোতে নতুন বাড়ি করেছেন। ঠাকুর নন্দ বসুকে উৎসাহ দিতেছেন। শ্রীরামকৃষ্ণ নন্দ বসুর প্রতি, তুমি সংসারে থেকে ঈশ্বরে ঈশ্বরের প্রতি মন রেখেছ, এ কি কম কথা? যে সংসার ত্যাগী সে তো ঈশ্বরকে ডাকবেই, তাতে আর বাহাদুরি কি? সংসারে থেকে যে ডাকে সে ধন্য। সে ব্যক্তি বিশ মন পাথর সরিয়ে তবে দেখে। একটা ভাব আশ্রয় করে তাকে ডাকতে হয়। হনুমানের জ্ঞান ভক্তি, নারদের শুদ্ধা ভক্তি। রাম জিজ্ঞাসা করলেন, হনুমান তুমি আমাকে কিভাবে অর্চনা করো? হনুমান বললেন, কখনো দেখি তুমি পূর্ণ, আমি অংশ। কখনো দেখি তুমি প্রভু, আমি দাস। আর রাম যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমিই আমি, আমি তুমি। রাম নারদকে বললেন, তুমি বর লও।
নারদ বললেন, রাম, এই বর দাও যেন তোমার পাদ পদ্মে শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ না হই। এইবার ঠাকুর গাত্রোত্থান করিলেন। শ্রীরামকৃষ্ণ নন্দ বসুর প্রতি করিবেন বা গাত্রোত্থান করিবেন। শ্রীরামকৃষ্ণ নন্দ বসুর প্রতি, গীতার মত অনেকে যাকে গণে মানে, তাতে ঈশ্বরের বিশেষ শক্তি আছে, তোমাদের ঈশ্বরের শক্তি আছে। নন্দ বসু, শক্তি সকল মানুষেরই সমান। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া, ওই তোমাদের এক কথা, ওই এক তোমাদের কথা, সকল লোকের শক্তি কি সমান হতে পারে? বিভুরূপে তিনি সর্বভূতে এক হয়ে আছেন বটে, কিন্তু শক্তি বিশেষ। বিদ্যাসাগরও ওই কথা বলেছিল। তিনি কি কারুকে বেশি শক্তি, কারুকে কম শক্তি দিয়েছেন? আমি তখন বললাম, যদি শক্তি ভিন্ন না হয় তাহলে তোমাকে আমরা কেন দেখতে এসেছি? তোমার মাথায় কি দুটো শিং বেরিয়েছে? ঠাকুর গাত্রোত্থান করিলেন, ভক্তেরাও সঙ্গে সঙ্গে উঠিলেন। পশুপতি সঙ্গে সঙ্গে প্রত্যুদ্গমন করিয়া দ্বারদেশে পৌঁছাইয়া দিলেন।
ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিটं তং রামকৃষ্ণ শিরসা নমামি।